আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমার প্রোডাক্ট আমি হাতে পাইলাম। দুইটা প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, দেখেন দুইটা প্রোডাক্ট হাতে পাইলাম। তো আজকে আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো কী কী প্রোডাক্ট অর্ডার দিয়েছি, সব কিছু আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখাবো ইনশাআল্লাহ। তো দেখেন প্রোডাক্ট খুলতেছি, যে প্রথম প্রোডাক্টটা খুলতেছি, তো সবাই দেখতে থাকুন।
कैसे मैं अपने कमरे से नायरा के कमरे तक का सफर तय करूंगी। Just wait and watch. ले आओ चाय, पाए बनाने लग गई, क्या करने लग गई, ले आओ जल्दी चाय।
এখানে একটি প্রোডাক্ট মাল্টিভিটামিন ফর ম্যান এবং ওই সুপার রেড। এই হচ্ছে আমার দুইটা প্রোডাক্ট যে দেখতে পাচ্ছেন। লাগেছে আজকে লাখ কোটি শুক্রিয়া যে প্রোডাক্টগুলো হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ। দেখেন যে সুপার রেড হচ্ছে মাল্টিভিটামিন ফর ম্যান এবং এটা হচ্ছে super red Livegood organic আর সুপার রেড। আরও চারটা প্রোডাক্ট আছে, তো আপনাদেরকে আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখুন অর্গানিক কফি, অর্গানিক কফি লিভগুডের খুব চমৎকার অ্যামাজিং একটা প্রোডাক্ট। আপনাদের যাদের শারীরিক সমস্যা, যাদের পেট কমাতে এবং ভুঁড়ি যাদের বড় হয়ে গেছে এবং ওজন নিয়ে যারা টেনশন করতেছেন, তাদের জন্যই এই কফিটা খুবই চমৎকার কাজ করে। অ্যামাজিং প্রোডাক্ট, খুবই ভালো কাজ করে এবং গ্যারান্টি সহকারে 90 দিনের গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো আপনারা ইনশাআল্লাহ কনজিউম করতে পারেন, খুবই ভালো। তো দেখেন এই যে আরও সুপার রেড, যে বাইটার জন্য তিনটা প্রোডাক্ট অর্ডার দিয়েছি, যে এখানে একটা আরও দুইটা প্রোডাক্ট আছে সুপার রেড। তো দেখেন এই যে আমার চারটা প্রোডাক্ট এসে গেছে, যে দেখেন।
অর্গানিক কফি ইনশাআল্লাহ। দেখেন লিভগুডের আমাকে মেমো দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ এই যে প্রোডাক্টগুলো, বাকি সব প্রোডাক্টগুলো এখানেই। চারটা সুপার রেড, অর্গানিক কফি একটা, মাল্টিভিটামিন ফর ম্যান। আলহামদুলিল্লাহ আজকে খুবই ভালো লাগতেছে, প্রোডাক্টগুলো হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ। আমার এক ভাইয়ের আছে চারটা প্রোডাক্ট, আমার নিজের জন্য ইউজ করার জন্য আনছি আলহামদুলিল্লাহ। তো সবাইকে আমি রিভিউ দিব ইনশাআল্লাহ, এটা কনজিউম করি ইনশাআল্লাহ। আমার চ্যানেলে ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ জানতে পারবেন। এবং যারা নতুন আমার চ্যানেলে আছেন বা দেখতেছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ। লিভগুডের আরও নতুন নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ। তো দেখেন কি খুবই চমৎকার সিস্টেমগুলো লিভগুডে তারা রেখে রাখছে। যে প্রোডাক্ট অর্ডার দিচ্ছেন, আপনার গভর্নমেন্টের যেই পোস্ট অফিস আছে ওইখানে প্রোডাক্টগুলো আসতেছে। তো আপনার যে পোস্ট অফিস সরকারি, ওইগুলোর মাধ্যমে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং সরকারের বেড দিয়ে যায় যে কান্ট্রির ওই সরকারকে বেড সরকারে পাবে, তো এই ব্যাটটা যদি আপনারা দেন তাহলে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার সিস্টেম, প্রত্যেকটা কান্ট্রির ভিতরে এই সিস্টেমটা করে রাখছে লিভগুড। এবং এখানে ইনকামগুলো অসাধারণভাবে ইনকামগুলো দিয়ে যাচ্ছে প্রোডাক্ট নিয়ে, এবং হাই কোয়ালিটি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে প্রোডাক্ট। তো ইনশাআল্লাহ আপনারা যদি নেন ইনশাআল্লাহ নিজে সুস্থ থাকবেন, আপনার ফ্যামিলিকেও সুস্থ রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। ওর সামনে প্রোডাক্ট ইউজ করুন নিজে এবং পরিবারকে সুস্থ রাখুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।